বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এত সুন্দর একটা কদবেল মাখাচ্ছি। কদবেলটা কিন্তু অনেক কিউট ছিল। যাই হোক, শ্বশুরবাড়ির কদবেল বলে কথা। তো আমি আর সুমাইয়া কিন্তু শুরু করে দিলাম কদবেল মাখানো। তো মূলত এই কদবেলটা কিন্তু সুমাইয়ার। তো সুমাইয়া নিয়ে আসছে, পরে আমি দেখেন এই আমি কিন্তু এখানে কেটে নিচ্ছি ধনিয়া পাতা আর মরিচ। তো বেশি করে কিন্তু ঝাল দিয়ে আমি আজকে মাখাবো এই কদবেলটা। তো আমার কাছে কিন্তু কদবেল মাখাটা ভীষণ ভালো লাগে। তো দেখেন আমার কিন্তু এটা কাটা শেষ, তারপরে কিন্তু আমরা ধুয়ে নিচ্ছি এটাকে খুবই ভালো করে। তারপর আস্তে আস্তে কিন্তু আমি পানিটা ফেলে দিয়ে আবার নিয়ে আসলাম। আনার পরে কিন্তু এখন এটা ফাটানোর পালা। দেখেন আমার আলভি বাবুর পা দুটা দেখা যাচ্ছে, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। তো যাই হোক, এখন দেখেন আমি এটা ফাটিয়ে ফেলেছি। এখন পুরোটাই এখন বের করে নিচ্ছি। সুমাইয়া কিন্তু একটা চামচ এনে আমাকে দিল। এখন কিন্তু এই চামচটা দিয়েই আমি সবগুলো বের করছি। তাছাড়া এটাকে কি বলে, মানে এই খাপড়াতে খেতে খুবই ভালো লাগে আমার। দেখেন আস্তে আস্তে কিন্তু খুবই ভালো করে আমি একটু রাখবো না এর মধ্যে, সবটাই এভাবে করে উঠিয়ে নিচ্ছি। ঝাল ঝাল খেতে ভালো লাগে। অনেকেই কিন্তু এর মধ্যে দেয়, বা সুমাইয়াও বলেছিল যে একটু চিনি দেওয়ার জন্য। সুমাইয়া যদিও তারটাই চিনি দিয়ে খাবে হয়তো, কিন্তু আমি এই পুরোটাই চিনি না দিয়েই মাখাচ্ছি। তারপরে যার যেটা মন চায় সে সেটা সেভাবেই খাবে। তো যাই হোক, এরপরে কিন্তু সুমাইয়া আমাকে একটু নুন এনে দিল। তাছাড়া সুমাইয়ার সাথে থাকতে খুবই ভালো লাগে, খুবই মিশুক একটা মেয়ে, আর মনটা অনেক ভালো। আমার মতে যার মন ভালো তার সবই ভালো। তো এটা কিন্তু অনেক শক্ত, শক্ত বলতে কি মানে আধা পাকা যেটাকে বলে। আর আমার হাতে কিন্তু একটু সমস্যা ছিল, মানে একটু কাটা ছিল, সেই জন্য আর কি আমি এভাবে চামচ দিয়ে দিয়ে এটাকে এভাবে এড়িয়ে নিচ্ছি আর কি। তারপরে দেখেন এটাকে সুন্দর করে মাখাচ্ছি। আলভি বাবু মাঝখানে একটা চামচ দিচ্ছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগছে। তাছাড়া আমার বাবু যা করে আমার তাতেই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। এখন হাত দিয়ে একটু চটকিয়ে দিচ্ছি। যাই হোক, ক্যামেরাটা কিন্তু সামনে চলে আসছিল। এখন কিন্তু আমি এটাকে দেখেন উঠিয়ে নিচ্ছি খুবই সুন্দর করে। কি একটা লোভনীয় খাবার, তাই না? যে দেখে সেই খেতে চাই। যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।